হ্যালো গাইস, চলে এসেছি অনেক দিন পর ছোটোখাটো একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমারচ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে যে মানে এতদিন পর আমি ব্লগ ভিডিওটা শুরু করলাম। আজকে আমার ডান্সের স্টুডেন্টের এক্সাম আছে, তো আমি যাব। আর ঘুম থেকে উঠেছি প্রায় 7:30 বেজে গেছে এখন। এখন আমার স্নান টান কিছু হয়নি, মানে মা চা করছে, চাটা খেয়ে টেয়ে স্নান টান করে তারপর রেডি হবো। তো চলো চাটা একদম খেয়ে স্নান টান করে আবার আসছি। এই যে মা চা আর বাটার রুটি রেডি করে নিয়ে চলে এসেছে। মায়ের শরীরটা খারাপ, তাই মা বাটার রুটি খায়নি, মা বিস্কুট দিয়ে চা খাচ্ছে, আর আমি আর দাদা বাটার রুটি দিয়ে চা খাচ্ছি। কি ম্যাডাম ম্যাডাম লাগছে একটু, আমার তো নিজেকে নিজেকে একটু লাগছে ম্যাডাম ম্যাডাম বলে। আমি রেডি, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। পাটা দেখানো হয়নি, মুখটাই দেখানো, পা অব্দি ক্যামেরা যাবে না। যাই হোক চলো সেখানে যেয়ে আবার ভিডিওটা শুরু করছি। দেখি তৃষার মুখটা দেখা যায় না, একটু সরো তো সাইডটা। ঠিক আছে, অত সাইড। নাম বলো। ঠিক আছে। আর ডান্স একাডেমির নাম? সংযুক্ত মুদ্রা কাকে বলে?
দু হাতে যে মুদ্রাগুলো, যে সকল মুদ্রাগুলো হয় তাকে সংযুক্ত মুদ্রা।
যে সকল মুদ্রা, তোমার নাম বলো প্রথমে।
আমার নাম প্রিন্স চৌধুরী।
হ্যাঁ, তোমার?
রিয়া দেব।
হ্যাঁ, এবারে আমাদের নৃত্যের গুরুকে একজন একজন করে বলবে। তুমি জানো? হ্যাঁ, কে বলো? হ্যাঁ, অসংযুক্ত মুদ্রা কাকে বলে?
অসংযুক্ত মুদ্রা, যে মুদ্রা একই হাতে করা হয় তাকে অসংযুক্ত মুদ্রা বলে।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা।
জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও, দাও দাও দাও, ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও, দাও দাও দাও।
তরঙ্গ দুলিল, হৃদয় দুলিল, দুলিল দুলিল, প্রবল।
দুপুরে তো এসে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আসলে আমাকে এত জোর খিদে পেয়েছিল আর ঘুম পেয়েছিল, কারণ কি আজকে রোদে হেঁটে হেঁটে যেতে হয়েছিল, শাড়ি পরে কেউ সাইকেল চালাতে পারবে না বলে। তাই আসার পর এত ক্লান্ত লাগছিল, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে খেয়েছি আর ঘুমিয়েছি, ব্যাস। তো ঠিক আছে, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।